আসসালামু আলাইকুম সম্মানিত দ্বীনি ভাই ও বোন, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা যার ব্যাপারে কথা বলবো তিনি হলেন হযরত লোকমান আলাইহি ওয়াসাল্লাম।
যিনি নবী ছিলেন কিনা তা নিয়ে মতভেদ আছে, কিন্তু আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন যা ইতিহাসে অমর হয়ে আছে। তিনি আফ্রিকার লুবিয়া বা ইথিওপিয়ার বাসিন্দা ছিলেন। কৃষ্ণবর্ণ, বলিষ্ঠ দেহ আর বিনয়ী স্বভাব ছিল তার। জীবনের শুরুতে দাস হিসেবে কাজ করতেন, পরে কাঠমিস্ত্রি, মেষপালক ও বিচারক হিসেবেও কাজ করেছেন। আল্লাহ তাকে নবুয়ত দেননি, কিন্তু প্রজ্ঞা বা হিকমত দান করেছেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আমি লুকমানকে প্রজ্ঞা দান করেছি। সূরা লুকমান আয়াত বারো। লোকমান আলাইহিসসালাম সত্যবাদী, আমানতদার এবং অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে বিরত থাকতেন। একবার কেউ তাকে জিজ্ঞাসা করলেন, আপনি এত জ্ঞানী হলেন কিভাবে? তিনি বললেন, সত্য কথা বলা, আমানত রক্ষা করা এবং যা আমার জন্য নয় তাতে কথা না বলা। এ থেকে বোঝা গেল আমাদের সত্য কথা বলতে হবে, আমানত রক্ষা করতে হবে এবং যে সকল জিনিস আমাদের নয় তার ব্যাপারে কথা না বলাই ভালো। হযরত লোকমান আলাইহিসসালাম তার সন্তানদেরকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছিলেন, যেগুলো আমাদের সকলের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ। হযরত লোকমান আলাইহিসসালাম তার সন্তানদেরকে বলেন, হে আমার সন্তান, আল্লাহর সাথে কাউকে শরিক করো না, নিশ্চয় শরিক মহা জুলুম। সূরা লোকমান আয়াত তেরো। তিনি তার সন্তানদেরকে আরও বলেছিলেন, মা বাবার হক আদায় করো, এমনকি তারা অন্যায়ের পথে ডাকলেও দুনিয়াবি ব্যাপারে দুনিয়াবি ব্যাপারে তাদের সাথে সদাচরণ বজায় রাখো। সালাত কায়েম করো, সৎ কাজে আদেশ দাও, মন্দ কাজ থেকে বিরত থাকো, ধৈর্য ধারণ করো জীবনের পরীক্ষায়, অহংকার ত্যাগ করো এবং বিনয়ী হও। অতএব আমাদের উচিত সত্য কথা বলা, আল্লাহর সাথে কাউকে শরিক না করা, সালাত কায়েম করা, ধৈর্য ধারণ করা এবং অহংকার মুক্ত বিনয়ী জীবন গঠন করা। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত লোকমান আলাইহি ওয়াসাল্লাম এর উপদেশ ও নসিহাগুলো আমাদের সকলের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।